আরে ও আর আসবে না মেয়েরা হলো নিম্ন মতো ঝরঝর করে আসবে কয়েকদিন ধরে তোকে ভেজাবে তারপর ওয়েদার রিপোর্ট শুনবে অন্যদিকে ঘুরে গেছে পৌলুমি ওরকম মেয়ে নয় তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন বলো হ্যাঁ এটা একটা পয়েন্ট আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে ওই শালা ছক করে পাঠিয়ে দিয়েছে ওকে দিচ্ছি আমি মদন দা ও মদন দা কোথায় গেল কে জানে মদন দা ও মদন দা বৌদি ও বৌদি দা কোথায় বাগানে আপনি কি মৌনব্রত করেছেন করুন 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 আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ। পারলে চগগুলো বন্ধ করে রাখবেন। তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না। আসি তাহলে। তোর গাল দুটো না পুরো পাউরিটি রে তোর আঙ্গুলগুলো ফিস ফিঙ্গার। কী কি পড়ে যাব তো। তোলাজগির কোটাটা দিয়ে দে। দেখে ফেলে। দেখো পাড়া পলসিতে কেমন হাঁচ

এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে খুব লাগবে রে ভাই ওর বটকানে একটা গুন্ডা আমার একটা একটা করে দাঁত তুলে ঘাড় মরতে জিবুকে গঙ্গা জলে ফেলে দেবে তাহলে আমাকে পৌলমীর কাছে নিয়ে চলো একটা কথা বলবো তুই তো আমায় দাদা বলিস একদম ওখানে যাস না কচু ওর দাদা যদি জানতে পারে না আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরবো এবার আমিও একটা কথা বলবো হ্যাঁ তুমি তো আমাকে ভাই বলো একদম টেনশন করো না কচু পড়া আমিও ওখান থেকে পলুমিকে নিয়ে জোরেই ফিরবো আপুজ কত হলো একশো তিরিশ একশো ত্রিশ বউ তেমনি শ্বশুর একজনের কাছে এক এক লোক তোমার কাছে শ্বশুর বাড়ি আমার কাছে জমের বাড়ি বেশি কথা না বলে ব্যাগটা নাও এটাও আমাকে নিতে হবে যে যারটা ইজ ইজ হুজ ইন্দ্রদা এই যে কোচবিহারের মদন মোহন ঠাকুর কলকাতায় কি ব্যাপার কোচবিহার থেকে তো কোনোদিন বেরোনি কুয়োর ব্যায়াম হয়েছিল আগে তো খুব তরতাজা ছিলেন কুচবুরা খুব ভুগছি গো না পারছি দুদণ্ড স্থির হয়ে বসতে না পারছি দাঁড়াতে ডাক্তার দেখাও দেখেছি তো ডাক্তার বলেছে সবসময় কুচবিহার কলকাতা কুচবিহার কলকাতা দৌড়াদৌড়ি করলেই সেরে যাবে আর ইনি সব সবসময় আমার মাতার উপর চলে থাকে মানে মানে আমাদের ওই দোতলায় ভাড়া থাকি নমস্কার নমস্কার খুব ভালো ছেলে খুব ভদ্র ছেলে যেখানে যাই সঙ্গে করে নিয়ে যায় খুব ভালো তোমরা রেস্ট করো পরে কথা হবে কথা জিজ্ঞেস করলে না কি হলো অসুখ দেখে দেখে চিৎকার করে উঠ যেমন তুমি তেমনি তোমার অসুখ যাও এবার ঘুমিয়ে নাও মার গুড়ি রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা এটা কি সূর্য পৌলুমিকে খুঁজতে চা এবেলা মরবে মেয়েটা এখন কোথায় আছে কি জান রোজ রোজ তোমরা আমার পিছনে কেন আসো বলো তো দাদা বলেছে হয়নি মনের মধ্যে একেবারে জেঁকে বসে আছে দেখা হয়েছে এবারে যাও ওকে ভুল নয় একদম জেনুইন এখানে কি করে এলে তোমার টানে তুমি টান মারলে আর আমি চলে এলাম তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও যাব আগে বলো তারপর কি বলবো ওটাই যেটা না বলে চলে এসছো আমি জানি না হুম তার মানে তুমি সব জানো এই শোনো তুমি না এক্ষুনি এখান থেকে চলে যাও আমার দাদা যদি তোমাকে আমার সাথে কথা বলতে দেখে নেয় না শেষ করে ফেলবে তোমাকে এই শোনো পৃথিবীর সব দাদারা তোমার দাদার মতন আর সব লাভাররা আমার মতন একবার বলে দাও চলে যাচ্ছি বলবো না যাব না ওরকম করে তাকিয়ে না শোনা মনে হচ্ছে ছাদনা তলার শুভ দৃষ্টি হচ্ছে এক্ষুনি পুরোহিত এসে মন্ত্র পড়তে শুরু করে দেবে এই মদন থাকলে জীবনে আমার বিয়ে হবে মদন দা তুমি কখন এলে এখন পুরো মহাভারত ব্যাখ্যা করার সময় নেই ডাইরেক্ট একবারে কুরুক্ষেত্রে ঢুকে পড়েছি কচুপোড়া ইন্দ্রদায় এসে গেছে আমার ভুকের ভেতরটা ধুপুক ধুপুক ধুপু ধুপুক করছে এই চো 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 যাবো না ব্যাপারটা বোঝার চেষ্টা কর বাঘকে খাঁচার বাইরে থেকে দেখতে হয় ভেতরে ঢুকে মালা পড়াতে গেলে না বেঘরে প্রাণটা যায় চল না বাবা আমি তোর পাদ হচ্ছি এ আমি বড় হয়ে তোর পাদ হচ্ছি তুই আমার আটকাবি না চল না চল মদনা চল এই যে দেখলি তো সব দামি জিনিস একদম হাফ দিবি না সব বিদেশ থেকে ইন্দ্রদা আনিয়েছে ওপরে একটা দেশি জিনিস আছে সেটা আমি নিয়ে যাবো ওকে মারলে কেন ওকে মেরা ফেলবো আমি কথা বলে যাচ্ছে

সূর্য কোচবিহার থেকে এসছে ও কম বয়সী ছোটোদের নিয়ে হে হচ্ছে মুশকিল সুন্দরী মেয়ে দেখলো তো প্রেমে পড়ে গেল বোঝেও না উম যে গোলাপেও কাঁটা আছে এই ছেলেটাকে ঠিকই করা যায় সফাই করে দি দে আটটা নয় দর কারণে 10টা সাফাই করতে হবে অন্য কোন বাড়ি নয় বউ হয়ে পৌলমী এই বাড়িতেই আসবে পড়ন লাই করবে না হোটেলের উপর উঠতে আমি কি ভয় পাই কিছু পরে পরে যদি নামতে না পারি তুমি সব কথা তে ভয় কেন পাও আমরা যারা থাকলে না বুঝতে করতে এটা তো এখানে অন্যটা কোথায় কে জানে কি হলো হ্যাঁ যাচারে কেন ওই অশোক এমনিতে আঁকা ঠিকই থাকে মাঝে মধ্যে মনে হয় কে যেন বুকের মধ্যে হা তুলি পিটছে এমন অসুখের কথা আবে বাপের জন্ম শুনে নিচে যাই মানে ওপরে থাকলে না কচুপোড়া আমার প্যালপিটিশনটা বাড়তে থাকে চলো নিচে যাই হ্যাঁ চলো আমি খুব একটা ভালো বুঝছি না মদন তুমি কোনো ভালো ডাক্তারের সাথে কনসাল্ করো ডাক্তার কিছু করতে পারবে না গো কেন সব আমার কপালের দোষ কপাল থেকে রোগটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে কলমে রুখে ডাকছো কেন আমরা খেয়ে তারপর তারপরও খাবে কও নাকি ও এক লাখানো খাবে এ এসো বসো খালি মদন না খালি পেট নিয়ে বসে আছে খাবে না আর আমার খাওয়াও যা ও না খাওয়াও তাই আবার কি হলো ভাই কচু বলে তোমার সব প্রশ্নের উত্তর দিই কি করে বলো তো মদন দা হয়ে গেল আমার খাওয়া দফা দফা হয়ে গেল কি হলো আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো আমার মাথায় বসে খাও শান্তিতে একটু খেতেও দেবে না বাইরে যাও গিয়ে বাইরে খেয়েছ এই তোমার বুদ্ধি সুদ্ধি সব গেছে নাকি আমার বাড়ি এসে ও বাইরে কেন খাবে এই বসো হ্যাঁ বসো তুমি ওইটা গিয়ে বসো ওইটা গিয়ে বসো যাও বসো তোমাকে প্রথম দেখি আমার বেশ ভালো লেগেছিল পরে ঢালা বুঝবে বল তোমার কি প্ল্যান একদম জিজ্ঞেস করো না তুমি চুপ করে খাবে হ্যাঁ বল আমি প্রচুর টাকা রোজগার করে নিজের স্ত্রীকে এরকম একটা বাড়ি গিফট করতে চাই স্ত্রীকে একটা বাড়ি গিফট করবো মুখে যা তাই বলে যাচ্ছে মুখ পড়া না মুখ ভেঙে দেয় ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে চাই তাতে তোমার কি কাউকে ঠিক করে রেখেছি খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না আমি এখান থেকে চলে যাবো তুমি বসবে বসতে পারছি কই কিছু পড়া মনে হচ্ছে একটা উনুনের উপর বসে আছি বসো আচ্ছা ঝামেলা করছো তো একটা ইন্টারেস্টিং কথা শুনছি বলো কেউ আছে হ্যাঁ কি নাম মেয়েটির পৌলমী পৌলমী আমার বোনের নামও তো পৌলমী হ্যাঁ তাই আপনার নাম হুম গুড পৌলমি নামের মেয়েরা খুব ভালো হয় জানি তোমার বিয়ের ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে বলো বাহ আপনি সাহায্য করলে তো পুরো ব্যাপারটা গুছিয়ে হবে নিশ্চয়ই করব ইন্দুদাকে বলতাম বুদ্ধি আমার খুব ভালো লাগে কিছু বলে দেখছি চেয়েও মাথা মোটা পাগল নাকি তুমি দাদার সামনে আমার নামটাই বললে অন্য কোনো নাম ছিল না অন্য কাউকে তো ভালোবাসনি তোমাকে ভালোবেসেছি বলে তোমার নাম বলেছি তুমি কেন বুঝতে আমি যেটা বুঝেছি সেটাই আমার কাছে সত্যি তুমি আমাকে ভালো না আমাকে সেদিন তোমার বাড়িতে দেখার সঙ্গে সঙ্গে তোমার দাদাকে বলে দিতে তোমায় যখন কিস করলাম তুমি সিন ক্রিয়েট করতে পারতে খাবার টেবিলে তোমার দাদার সামনে যখন তোমার নাম নিলাম তখন তুমি ওখান থেকে রেগে উঠে যেতে পারতে কিন্তু তুমি কিছুই করনি তুমিও জানো বলমি তুমি আমাকে ভালোবাসো বেশ তুমি যখন চাইছ আমি এখান থেকে চলে যাই আমি চলে যাব কোনো দিন আর তোমার সামনে আসবো না কিন্তু একটা কথা মনে রেখো ভালো সবাইকে বাসা যায় না আর ভালোবাসলে তার থেকে দূরে সরে থাকাও যায় না কোথায় যাচ্ছো জানি না আমার কি হবে